একটু স্পিড আপ করি, হান্ড্রেড প্লাস।
চ, তোকে একটু আজকে টানবো যা।
তো এক পর্যায়ে তাকে পেয়ে যাই এবং তাকে আমি হরেন দিতে থাকি, সিগন্যাল দেই, পাসিং দেই, কিন্তু সে কোনোটাই তার মানে পরোয়া করে না, সে ওভাবেই তার মতো টানতে থাকে। এখানে একটা গাড়িকে ওভারটেক করছে, তো ওভারটেক করতে গিয়ে আমি ওকে সিগন্যাল দিচ্ছি, কিন্তু ও আমাকে কোনোটাই রেসপন্স দিচ্ছে না। দেখলাম যে ও আমাকে সাইড দিচ্ছে না। এক পর্যায়ে আমি জোর করেই মাথা ভরি। তা আমি ওকে বলছি, শুনুন আপনারাই আমার কথোপকথনটা তার সাথে।
বাড়াইতে পারবেন? বাড়াইতে পারবেন আপনি আগে? লাইন করতেছে ও।